সে অনেক আগের কথা। এক রাজ্যের রাজা ছিলেন রাজা রাজেন্দ্র ও রানী রূপসী। তাদের ছিল বিরাট রাজপ্রাসাদ, আর তাদের একমাত্র সন্তান ছিল রাজকুমারী এনা। এনা ছিল অত্যন্ত সুন্দরী ও দয়ালু মনের। সে প্রতিদিন বনের মধ্যে ঘুরতে যেত এবং সেখানে যেসব প্রাণীদের দেখতে পেত তাদের খাবারও খাওয়াতো। একদিন এনা বনের মধ্যে ঘুরতে গিয়ে দেখল এক জীর্ণ বাঁদর কিছুতেই গাছে উঠতে পারছে না। এনা দেখে খুব কষ্ট পেল আর তাকে সাহায্য করল। বানর খুবই আনন্দিত হলো এবং বলল,
রাজকুমারী, তুমি খুবই দয়ালু। তোমার দয়া দেখে আমি সত্যিই মুগ্ধ। তোমার জন্য আমি একটি আশীর্বাদ রেখে যাচ্ছি, তুমি সব সময় সুখী ও সুন্দরী থাকবে।
বানরটি যখন এনাকে আশীর্বাদ করছিল, আর সেই সময় বানরের পিছন থেকে আবির্ভাব হলো এক দুষ্টু রাক্ষসের। তৎক্ষণাৎ রাক্ষস বলে উঠল,
আহ রাজকুমারী, তোমার দয়া দেখে আমি খুবই বিরক্ত এবং অসন্তুষ্ট হয়েছি। তোমাকে আমি অভিশাপ দিলাম, তুমি সব সময় সুখী ও সুন্দরী তো থাকবেই, কিন্তু তোমার হাসি চিরকালের জন্য হারিয়ে যাবে।
রাক্ষসের অভিশাপের কারণে রাজকুমারী এনার মুখে আর হাসি ফুটল না। সে কাঁদতে কাঁদতে রাজপ্রাসাদে ফিরে এসে রাজা ও রানীকে সব কথা জানালো। রাজা রাজেন্দ্র ও রানী রূপসী খুবই চিন্তিত হয়ে পড়লেন। তারা অনেক জ্যোতিষী কবিরাজিকে দেখিয়েও যখন কোনো সুরাহা করতে পারলেন না, তখন রাজবৈদ্যকে ডেকে পাঠালেন। রাজবৈদ্য রাজকুমারীকে অনেকভাবে পর্যবেক্ষণ করেও তিনি তার দুঃখের কোনো কারণই বুঝে উঠতে পারলেন না। রাজকুমারী দুঃখে অনেক ভেঙে পড়ল। একদিন এক বৃদ্ধ জাদুকর রাজার দরবারে এলেন। রাজা রাজেন্দ্র তাকে তার মেয়ের দুঃখের কথা জানালেন। জাদুকর রাজকুমারীকে দেখে অনেক ভেবে বললেন,
রাজামশাই, রাজকুমারীর মুখে হাসি ফেরানোর একটা উপায় কিন্তু আছে। রাজকুমারীর হাসি ফিরিয়ে আনতে হলে তাকে বনের অনেক গভীরে যেতে হবে। সেখানে একটি জাদুকরী ঝর্ণা আছে, আর সেই ঝর্ণার জলে স্নান করলেই তার দুঃখ দূর হবে।
সেই কথা শুনে রাজা সহ রাজপ্রাসাদের সকলে যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন।
পরদিন রাজা রাজেন্দ্র রাজকুমারীকে বনের গভীরে যাওয়ার নির্দেশ দিলেন। রাজকুমারী বনের ভিতর দিয়ে যেতে যেতে দেখল এক বৃদ্ধ মানুষ তার জমি চাষ করছেন। রাজকুমারী বৃদ্ধ মানুষটিকে তার কাজে সাহায্য করলেন। বৃদ্ধ মানুষটি খুবই খুশি হলেন এবং রাজকুমারীকে হাসি খুশি না দেখে কৌতূহলবশত জিজ্ঞাসাই করে ফেললেন,
রাজকুমারী, যদি আজ্ঞা দেন আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি?
রাজকুমারী বললেন,
আপনি আমার বাবার মতোই, অবশ্যই জিজ্ঞাসা করুন।
বৃদ্ধ বললেন,
তুমি এত দয়ালু মনের মানুষ, কিন্তু তোমার মুখে হাসি খুশি নেই কেন?
রাজকুমারী তার সমস্ত কষ্টের কথা খুলে বলল। সব শুনে বৃদ্ধ বলল,
জাদুকরী ঝর্ণার পথ অত্যন্ত দুর্গম। আশীর্বাদ করি তোমার যাত্রা শুভ হোক।
রাজকুমারী আবার যাত্রা শুরু করল। কিছু দূর গিয়ে এনা দেখল একটা ছোট্ট পাখি গাছের ডালে আটকে গেছে, কিছুতেই উঠতে পারছে না। সে পাখিটিকে উদ্ধার করলো এবং পাখিটি খুব খুশি হয়ে তার বাসার দিকে উড়ে চলে গেল। অবশেষে রাজকুমারী জাদুকরী ঝর্ণার সন্ধান পেয়ে গেল। সে মনে মনে ভীষণ আনন্দিত হলো আর বলল,
এবার আমার সব কষ্ট দূর হয়ে যাবে, আমি আবার আমার আগের হাসি খুশি জীবন ফিরে পাবো।
সে খুশি মনে ঝর্ণার জলে স্নান করল। কিন্তু হায়, জাদুকরের কথা মতো তার দুঃখ দূর হলো না। সে হতাশ হয়ে বনের ভেতর দিয়ে রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দিল। দুঃখী মনে যখন সে বাড়ির পথে ফিরছিল, পথে সে আরও একটি বৃদ্ধকে দেখতে পেল। সেই বৃদ্ধ তাকে জিজ্ঞাসা করল,
রাজকুমারী, তুমি এত দুঃখী কেন? তোমার মুখে হাসি খুশির বিন্দু মাত্র লেশ নেই।
রাজকুমারী তাকেও সব কথা বলল। বৃদ্ধ মানুষটি বললেন,
ঝর্ণার জলে স্নান করলেই যে তোমার সব দুঃখ চলে যাবে তা কিন্তু নয় মা। দুঃখ দূর করতে হলে দয়া, সহানুভূতি ও ভালোবাসা দরকার। তুমি যখন অন্যের জন্য ভালো কাজ করবে তখন তোমার মনে আনন্দ ফুটবে এবং তোমার মুখে হাসি আবার ফিরে আসবে।
বৃদ্ধ মানুষের কথা শুনে এনা কিছুটা হলেও স্বস্তি পেল। একদিন রাজকুমারী বনের মধ্যে ঘুরতে গিয়ে দেখল একটি ছোট্ট শিশু হারিয়ে গেছে আর সে ভীষণ কান্নাকাটি করছে। সে শিশুটিকে খুঁজে পেয়ে তার বাবার কাছে নিয়ে গেল।
শিশু ও তার বাবা দুজনেই খুবই খুশি হলো এবং রাজকুমারীকে ধন্যবাদ জানালো। বাবা ও শিশুটির মুখে হাসি দেখে যখন এনা ফিরছিল, তখনই তার মনে হঠাৎ আনন্দ জাগলো, তার মুখে হাসিও ফুটে উঠল আর সেই সাথে রাক্ষসের অভিশাপও ভেঙে গেল। রাজকুমারী এনা আনন্দে আত্মহারা হয়ে রাজদরবারে ফিরে এলো। রাজা রাজেন্দ্র ও রানী রূপসী খুবই আনন্দিত হলেন। সারা রাজ্যে রাজকুমারীর হাসির খবর ছড়িয়ে পড়ল। সবাই আনন্দে মেতে উঠলেন। এইভাবে রাজকুমারী বুঝতে পারল, সত্যিকারের সুখ আসে অন্যের জন্য ভালো কাজ করার মাধ্যমে। দয়া, সহানুভূতি ও ভালোবাসা হলো সবচেয়ে বড় সম্পদ।